আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি সূচক লগারিদমের একটি অঙ্ক সমাধান করতে বসছি। যেমন এর মানটা 0 থেকে বড় হলে এর মানটা 1 নয়, এই শর্তে a to the power x equal to a to the power y হলে এক্স ইকুয়াল টু ওয়াই। আজকে আমরা এই ফর্মুলাটা দিয়ে কাজটা করব। প্রথমে আমরা লিখব বা 2 to the power 2x plus 1। তো এখানে আমরা এটাকে 2 টু the পাওয়ার আকারে লিখব। তাহলে 2 কয়টা হলে এটা আসবে? 2 3টা, 4টা, 5টা, 6টা, 7টা। মানে আমরা যদি দেখি এই 2 to the power 7 দিলে এটা আসবে, সেজন্য আমরা লিখব 2 to the power 7। কিন্তু আমরা 3 to the power 7 বা 3 to the power 5 এই ধরনের করার চেষ্টা করবো না। কেন? কারণ এটা যদি এ হয়, এটাকে আমরা এ আকার আনতে হবে এই ফর্মুলার সাথে মিল করে। সেজন্য আমরা তাহলে a to the power x equal a to the power সমান কত হবে? এক্স ইকুয়াল টু, তা এক্স মানে হলো 2x plus 1, Y মানে হলো 7। তাহলে 2x equal কত হবে? 7 মাইনাস 1, সুতরাং 2x equal to 6, এক্সের মান কত হবে? 3/2। ঠিক আছে বন্ধু, 6/2।